আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen bd recipes. আমার কাছে মনে হয় দিন দিন রেসিপিগুলো কঠিন হয়ে যাচ্ছে। আর এই কথাগুলো আমার না, আর আমার কাছেও না, যেহেতু আমি রেসিপিগুলো শেয়ার করি, কঠিন আর সহজ যাই হোক না কেন আমি তো রেসিপি শেয়ার করছি। অনেকের মনে কথা আর কি এইগুলো, অনেকের সাথে কথা হয়, আর কথা হলে বোঝা যায় যে এত ইনগ্রিডিয়েন্টস লাগে এক একটা রেসিপিতে, এগুলো কোথায়, মানে কোথা থেকে গ্যাদার করব, এইরকম আর কি। সো এজ ইউজুয়াল বাসায় যা আছে তা দিয়েই রান্না করি, আর রেসিপিগুলো জাস্ট অনলাইনে দেখি। এই কথাগুলো যাদের সাথে আমার দেখা হয় বা কথা হয় এগুলোই বলে, মানে এত হাবিজাবি রেসিপি রেডি করার কোনো টাইম নেই, বাসায় যা আছে তা দিয়েই রেসিপিগুলো তৈরি করি। আর ফেসবুক, ইউটিউব স্ক্রল করলে যা আসে রেসিপিগুলো দেখি ভালোই লাগে। বাই the way, রেসিপিগুলো করার আগে, মানে রেসিপি তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করি, যখন আমার কোনো চ্যানেল ছিল না বা পেজ ছিল না, আমি কিন্তু ঠিক একইভাবে মানে ওদের মতো করেই বলতাম যে যা ভালো লাগে দেখি, কিন্তু এত ইনগ্রিডিয়েন্টস গ্যাদার করা সম্ভব না। দেখা যায় যে ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টস থাকে, একটা না একটা অপূর্ণ থাকে। তার মানে কি আমরা রেসিপি খাবো না? অবশ্যই খাবো। তো আজ দেখতে পাচ্ছেন খুব সিম্পল ওয়েতে শেয়ার করছি ফুলকপির পাকোড়া। বাচ্চারা কিন্তু একদমই পাগল হয়ে যায়, বিশেষ করে শীতকালীন সময়ে। আজকের ফুলকপিগুলো আমি কিন্তু একদম চুলার মধ্যে পানি বসিয়ে আমি সেদ্ধ করিনি, আমি গরম পানির মধ্যে 20 মিনিটের মতো ডুবিয়ে রেখেছিলাম। গরম পানির মধ্যে, একদমই চুলার মধ্যে বলক আনেনি। আশা করি আমি বুঝাতে পেরেছি। তারপরেই কিন্তু আমি হাফ কাপ পরিমাণে ময়দা, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। স্বাদ মতো লবণও দিয়েছিলাম। That's it. একদমই যে আহামরি কোনো মশলার প্রয়োজন হবে তা কিন্তু না। আমি আমার রেসিপিগুলো একদম সহজভাবে তৈরি করার চেষ্টা করি, আর যাতে প্রতিদিন আমরা খেতে পারি ঠিক তেমন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো মাঝে মধ্যে একটু হার্ড থাকবেই রেসিপিগুলোর মধ্যে, যদি আমরা ভিন্ন ভিন্ন টেস্ট পেতে চাই স্বাভাবিক কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে বা ভিন্ন তরিকায় তৈরি করতে হবে, এটাই স্বাভাবিক। আমি তো হচ্ছে এমন একটা পার্সন, যারা আমাকে পার্সোনালি চেনেন তারা খুব ভালো করে বলতে পারবেন, বা যারা দেখেন আমাকে বাস্তবে চিনেন তারা, আমি কিন্তু একদমই কি বলবো আনাড়ি, রান্নায় আনাড়ি, কিছুই পারি না, তারপরেও তো চেষ্টা করি, তাই না? ভালোই লাগে।